মাদকমুক্ত সমাজ গঠনে ক্রীড়া হোক অনুপ্রেরণা, এই স্লোগান নিয়ে পাবনার চাটমোহরে শুরু হলো তারেক রহমান ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে চাটমোহর বালুচর খেলার মাঠে প্রধান অতিথি হিসেবে টুর্নামেন্ট উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও সাবেক পৌর মেয়র হাসাদুল ইসলাম হীরা। এ সময় চাটমোহর উপজেলার ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক ও সাধারণ পৌর মেয়র প্রফেসর আব্দুল মান্নান, চাটমোহর পৌর বিএনপির সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তাইজুল, গুনাইগাছা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম মওলা, ডাক্তার জিল্লুর রহমান, চাটমোহর ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মোতালিব সহ অনেকে উপস্থিত ছিলেন। চাটমোহর পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত ওয়ার্ড ভিত্তিক এই ফুটবল টুর্নামেন্টের চাটমোহর পৌর শহরের ৯টি ওয়ার্ডের ৯টি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী খেলায় ৪ ও ৫ নম্বর ওয়ার্ডের দল অংশগ্রহণ করেন। খেলায় ৪ নম্বর ওয়ার্ড ৪-০ গোলে ৫ নম্বর ওয়ার্ড দলকে পরাজিত করে। চাটমোহর পৌর বিএনপির সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তাইজুল বলেন, তরুণ ও যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে এবং ভার্চুয়াল জগৎ থেকে মাঠে ফেরাতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। পাশাপাশি চাটমোহর পৌর শহরে বসবাস করলেও একে অপরকে অনেকেই চেনেন না, তাই একে অপরকে চেনাতে, জানাতে এবং পারস্পরিক সৌন্দর্যবোধ জাগিয়ে তুলতে এই টুর্নামেন্ট ভূমিকা রাখবে বলে বিশ্বাস করি।
যে আমাদের চাটমোহরে আমরা ছোট্ট পৌরসভায় বসবাস করা সত্ত্বেও একজন আরেকজনকে চেনে না। আমাদের এই পরিচয় এবং মিলনমেলা ঘটানোর আমাদের মূল উদ্দেশ্য, এবং ছেলেপেলে যেন এই ভার্চুয়াল জগৎ বাদ দিয়ে খেলার মাঠে আসে, সেই লক্ষ্যেই আমরা আজকে চাটমোহর পৌর বিএনপি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি।
কয়েকদিন আগে ওরা একটা ক্যাম্পিং করছে ফুটবল উপজেলা পরিষদের সহযোগিতায় ছেলেদের ফুটবল কোচিং করালো। এই যে দিকগুলা, এই দিকগুলা থেকে একটা জিনিস কেন যে চাটমোহর থেকে যেন আরো সোয়াদের মতো যেন আরো ভালো ভালো আমাদের খেলোয়াড় তৈরি হয় এবং আমাদের চাটমোহরবাসীর যেন মুখ উজ্জ্বল করে, সারা বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী যেন আমাদের মুখ উজ্জ্বল হয়।
VOD Bangla news desk.
বল গড়িয়ে গড়িয়ে গোল লাইন অতিক্রম করেছে। গোলকিক।